আমরা এই 45 নম্বর অঙ্কটা দেখবো। এখানে বলা আছে যে গমের মূল্য 15% কমে যাওয়ায় ৬০০০ টাকায় পূর্বাপেক্ষা 1 কুইন্টাল গম বেশি পাওয়া যায়। ১ কেজি গমের বর্তমান মূল্য কত? বলা আছে কিন্তু 1 কুইন্টাল গম বেশি পাওয়া যায়, কিন্তু 1 কেজি গমের বর্তমান মূল্য চেয়েছে। তাহলে আমরা ফার্স্ট এটা লিখে নেবো যে 1 কুইন্টাল সমান হচ্ছে 100 কেজি। 1 কুইন্টাল সমান কত? 100 কেজি। 1 কুইন্টাল সমান হচ্ছে 100 কেজি। এখন এটা দুই তিন ভাবে করা যায়, আমি দেখাচ্ছি সবগুলো আর কি। প্রথমে যেটা সহজ নিয়ম বা শর্টকাট যেটাকে বলে, যে গমের মূল্য 15% কমে যাওয়ায় ৬০০০ টাকায় পূর্বাপেক্ষা 1 কুইন্টাল গম বেশি পাওয়া যায়। তাহলে গমের মূল্য যখন 15% কমে যাবে, তাহলে সেই 15% কি ৬০০০ টাকার উপর থেকে কমবে, তাহলে ৬০০০ এর 15%, তাহলে লিখবো যে ৬০০০ গুণন হচ্ছে 15/100। আমার প্রশ্নটা কি এটা বুঝছেন কিনা, যে গমের মূল্য 15% কমে যাওয়ায় ৬০০০ টাকায় পূর্বাপেক্ষা 1 কুইন্টাল গম বেশি পাওয়া যায়। এর মানে হচ্ছে যে আমি আগে ৬০০০ টাকা দিয়ে যে পরিমাণ গম কিনতাম, বর্তমানে ৬০০০ টাকা নিয়ে গেলে তার থেকে 1 কুইন্টাল গম বেশি পাচ্ছি। মানে বিষয়টা হচ্ছে যে আমি যদি আগে ৬০০০ টাকা নিয়ে, মানে এই 15% কমার আগে, 15% কমার আগে আমি যদি ৬০০০ টাকা নিয়ে বাজারে যাইতাম, তাহলে আমি সাপোজ ধরে নিলাম 10 কুইন্টাল গম পাইতাম। কিন্তু গমের মূল্য 15% কমে যাওয়ার কারণে আমি যদি এখন ৬০০০ টাকা নিয়ে বাজারে যাই, তাহলে 1 কুইন্টাল গম বেশি পাচ্ছি। তাহলে আগে যদি 10 কুইন্টাল পাইতাম, তাহলে বর্তমানে কত পাচ্ছি? 11 কুইন্টাল পাচ্ছি। এবং এই যে 1 কুইন্টাল বেশি পাচ্ছি সেটার দামই আমার কাছে চাওয়া হয়েছে, না সেটার দাম চাওয়া হয়েছে, কিন্তু 1 কুইন্টালের দাম না, 1 কেজির তার চাওয়া হয়েছে। তাহলে ফার্স্টে আমরা বের করবো যে 1 কুইন্টালের দাম কত, তারপরে সেখান থেকে আমরা 1 কেজিরটা বের করবো। তাহলে ফার্স্টে 1 কুইন্টালের দাম কত দেখি, তাহলে এইটা আর এইটা কাটাকাটি করলে 6 15 কত 90, 6 15 কত 90, তাহলে 900 টাকা। এই 900 টাকা কার দাম? 1 কুইন্টাল গমের দাম কিন্তু। তার মানে আমার কাছে 1 কেজিরটা চাওয়া হয়েছে। তাহলে 1 কুইন্টালের দাম যদি 900 টাকা হয়, আবার 1 কুইন্টাল মানে কত? 100 কেজি। তাহলে 1 কেজির দাম কত হবে? তাহলে 900 ভাগ হচ্ছে 100, স্বাভাবিক জিনিস, তার মানে কত? 9 টাকা। 1 কুইন্টালের দাম যদি 900 টাকা হয়, বা এটা চিন্তা করবো যে 100 কেজির দাম হচ্ছে 900 টাকা, এভাবে চিন্তা করবো, যেহেতু 1 কেজি আছে, তাহলে এটা এভাবে লিখতে পারি যে 100 কেজির দাম কত টাকা? 900 টাকা। 1 কুইন্টাল ভুলে যাবো, 1 কুইন্টাল মানে 100 কেজি, তাহলে এটা বাদ দিয়ে আমরা এটা চিন্তা করবো যে 100 কেজির দাম হচ্ছে 900 টাকা, তাহলে 1 কেজির দাম কত হবে? 900 ভাগ হচ্ছে 100, কয় টাকা হবে? 9 টাকা। এখন কারো কাছে যদি এটা কঠিন মনে হয় তাহলে তার পরের স্টেপটা কি সেটা দেখবো। তার পরের স্টেপটা হচ্ছে আমরা এটাকে এভাবে করতে পারি যে গমের মূল্য 15% কমে যায় ৬০০০ টাকায় পূর্বাপেক্ষা কি 1 কুইন্টাল গম বেশি পাওয়া যায়। তাহলে গমের মূল্য কমছে কয় টাকা? কত পার্সেন্ট কমছে? 15%। তাহলে আমরা এটা লিখবো যে 100 টাকায় কমে হচ্ছে 15 টাকা, সরি 100 টাকায় কমে হচ্ছে 15 টাকা। 100 টাকায় কয় টাকা কমে? 15 টাকা। ওই কি নিয়মে করবো আর কি। গমের মূল্য 15% কমে যায় ৬০০০ টাকায় পূর্বাপেক্ষা 1 কুইন্টাল গম বেশি পাওয়া যায়। তাহলে 100 টাকায় কমছে কয় টাকা? 15 টাকা। তাহলে 1 টাকায় কমবে কয় টাকা? 15 বাই হচ্ছে 100। তাহলে ৬০০০ টাকায় কমবে কয় টাকা? ৬০০০ টাকায় কমবে হচ্ছে 15 গুণন ৬০০০ বাই হচ্ছে 100। তাহলে এখান থেকে কত পাচ্ছি আমরা? 6 15 কিন্তু 90, তার মানে কত?
6 15 হচ্ছে 90, তার মানে 900 টাকা। এখন 900 টাকা এটা কার দাম? ওই যে 1 কুইন্টালের দাম। আবার আমরা জানি 1 কুইন্টাল মানে কত? 1 কুইন্টাল মানে কিন্তু 100 কেজি। আমরা কিন্তু দেখলাম যে 1 কুইন্টাল মানে হচ্ছে 100 কেজি। তাহলে 1 কুইন্টালের দাম 900 টাকা, তাহলে 1 কুইন্টাল মানে আবার 100 কেজি, তাহলে 100 কেজির দাম কত? 900 টাকায় হবে। এইটা বুঝছি কিনা আমরা, যে 1 কুইন্টালের দাম হচ্ছে কয় টাকা? 900 টাকা। আবার 1 কুইন্টাল মানে কত? 100 কেজি। তাহলে 100 কেজির দামও কয় টাকা? 900 টাকা। তাহলে 1 কেজির দাম কত হবে? 900 ভাগ হচ্ছে 100, তার মানে কত টাকা? 9 টাকা। তার মানে 1 কেজি গমের বর্তমান মূল্য হচ্ছে 9 টাকা। এটাকে এখন আরেকভাবে করা যায়, আমরা সেভাবে দেখব। সেটা হচ্ছে কি, গমের মূল্য 15% কমে যায়, তাহলে 100 টাকায় 15% কমে গেছে, তাহলে দাম কত হচ্ছে? 85 টাকা। কিন্তু তাহলে আমরা এভাবে লিখবো যে 100 টাকায় মানে পূর্ব মূল্য 100 টাকা হলে গমের মূল্য পূর্ব মূল্য 100 টাকা হলে বর্তমান মূল্য কত? বর্তমান মূল্য হচ্ছে 85 টাকা। তাহলে কি লিখবো যে পূর্ব মূল্য মানে আগের মূল্য, আগের মূল্য পূর্ব মূল্য কি লিখবো ভাই, যে পূর্ব মূল্য 100 টাকা হলে, পূর্ব মূল্য 100 টাকা হলে বর্তমান মূল্য কত টাকা হবে? বর্তমান মূল্য হচ্ছে 85 টাকা। আমি বুঝাইতে পারছি কিনা? 15% কমা মানে হচ্ছে আগের দাম যদি 100 টাকা হয় তাহলে তার বর্তমান দাম কত? 85 টাকা। তাহলে 1 টাকায় কত? 85 বাই হচ্ছে 100। আর 6000 টাকায় কত? 6000 টাকা হচ্ছে 85 গুণন 6000 বাই হচ্ছে 100। তাহলে এই দুইটা দুইটা কাটাকাটি করলে 85কে 6 দ্বারা গুণন করে 5 36 0 হাতে আমার 3, 6 48 49 50 51, তার মানে হচ্ছে 51, হ্যাঁ 51। তাহলে এই 51 মানে 6 85 গুণন করলে 510 পাচ্ছি, 510 আর এই 0, তার মানে কত? 5100, 5100। মানে আমি আরেকবার ক্লিয়ার করি, কোন একটা জিনিসের আগের দাম হচ্ছে 100 টাকা, বর্তমান দাম হচ্ছে কত টাকা? 85 টাকা। এখন ওই জিনিসটা আমি আগে 6000 টাকা দিয়ে কিনতাম, বর্তমানে কিনতে পাচ্ছি কত টাকা? 5100 টাকা। তাহলে আমার কয় টাকা সেভ হচ্ছে, মানে কয় টাকা কম লাগছে, কয় টাকা সেভ হচ্ছে, কয় টাকা কম লাগছে। তাহলে 6000 থেকে 5100 বাদ দিলে যে টাকা থাকবে ওইটাই তো আমার কম লাগছে, তাই না? তাহলে 51 বাদ দিলে আমরা পাবো হচ্ছে 0 0 1 আছে 10 পাবো 9, 900 টাকা। তার মানে আমার কিন্তু 900 টাকা কম লাগছে। আগে যে জিনিসটা আমি 6000 টাকা দিয়ে কিনতাম সেই জিনিসটা আমি বর্তমানে 5100 টাকায় বেশি পাচ্ছি। কিন্তু হিসাব হচ্ছে যে 6000 টাকা দিয়ে আমি যে জিনিসটা কিনতাম বর্তমানে 6000 টাকা নিয়ে গেলে সেখান থেকে আমি কিন্তু 1 কুইন্টাল বেশি পাচ্ছি। সেখান থেকে কি পাচ্ছি ভাই? 1 কুইন্টাল বেশি পাচ্ছি। তাহলে 1 কুইন্টাল যে বেশি পাচ্ছি, তাহলে টাকা পাচ্ছে কত? আমার 900 টাকা। ওই 1 কুইন্টালের দামই হয়ে যাচ্ছে 900 টাকা। তাহলে 1 কুইন্টালের দাম 900 টাকা। আবার আমরা জানি যে 1 কুইন্টাল মানে কত? 100 কেজি। তাহলে 1 কুইন্টালের দাম যদি 900 টাকা হয় তাহলে 100 কেজির দাম কত হবে? 900 টাকা। তাহলে 100 কেজির দাম কয় টাকা হচ্ছে? 900 টাকা। কিন্তু আমাদের কাছে চাওয়া হয়েছে কয় টাকা? আমাদের কাছে চাওয়া হচ্ছে 1 কেজির দাম কত? তাহলে 1 কেজির দাম হচ্ছে কত? 900 বাই হচ্ছে 100। তার মানে 1 কেজির দাম হচ্ছে কয় টাকা? 9 টাকা।